তোমারে পাইলাম না আমি।
তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জীবন বন্ধক রাইখা পাই যেন তোমারে। জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জীবন বন্ধক রাইখা পাই যেন তোমারে। জনম জনম তোমার জন্য শুধুই যে গান গাই, জনম জনম তোমার জন্য শুধুই যে গান গাই।